আমি চ্যালেঞ্জ করলাম, চোদ্দশো বছরের মধ্যে ইসলাম ধর্মের কোন বিধান পরিবর্তন হয় নাই, পরিবর্তন হবে না, কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না।
হয়তো খেলাফত, হয়তো খেলাফত।
মোহতারাম হাজরিন, দেখেন, এটা আমি অন্য কোন ধর্মকে নেগলেক্ট করার জন্য বলছি না, অন্য কোন ধর্মের ব্যাপারে আমি কোনো বাজে মন্তব্য করছি না, অসম্মানজনক কোনো কথা বলছি না, তবে রিয়েলিটি তোমাকে মেনে নিতেই হবে। রিয়েলিটি মেনে নাও। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই হলো পৃথিবীর রিয়েলিটি, এটাই হলো পৃথিবীর বাস্তবতা যে অন্য সবগুলো ধর্ম ইসলামের আগমনের দ্বারা রহিত হয়ে গেছে। সব ধর্ম ইসলামের আগমনের দ্বারা মেয়াদ শেষ, ডেট এক্সপায়ার হয়ে গিয়েছে। ডেট এক্সপায়ার হয়ে যাওয়ার পরে, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরে, রহিত হয়ে যাওয়ার পরে কোনো কার্যক্রম চলে না। বলেন, এখন যদি শেখ হাসিনা কোন একটা সার্কুলার জারি করে যে I am Prime Minister of Republic Bangladesh বলে যদি কোনো সার্কুলার জারি করে, আরে বাংলাদেশের একটা থানার ওসি তো দূরের কথা, থানার কুত্তাও শুনবো, ওই যে ম্যাডাম আপনার ডেট এক্সপায়ার। কথা বলেন ঠিক না বেঠিক? আরে বেটা, তোর কথা তো দূরের কথা, তুই তো ফ্যাসিবাদী। বেগম খালেদা জিয়া যদি বলে যে একটা সার্কুলার জারি করে, একটা নির্দেশ জারি করে, বাংলাদেশের কোন একটা থানার কোন একজন ওসি না, একজন সাধারণ এসআই কে যদি একটা নির্দেশ জারি করে, বেগম খালেদা জিয়ার নির্দেশ মানবে? বলবে যে ম্যাডাম আপনি ভালো মানুষ, আপনি অনেক নির্যাতিত মজলুম মানুষ, আপনার কোনো সার্ভিস লাগলে বলে নিরাপত্তা দিব, কিন্তু সরি ম্যাডাম আপনার নির্দেশ পালন করতে পারবো না, কারণ আপনার ডেট। আপনি যদি আবার প্রধান নির্বাচিত হয়ে আসেন, আবার প্রধানমন্ত্রী হন, তখন আপনার কথা মানবো, কিন্তু এখন আপনার কথা মানা, কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক একইভাবে হিন্দু ধর্মের কোন নির্দেশ চলবে না, কারণ মেয়াদ উত্তীর্ণ। বৌদ্ধ ধর্মের নির্দেশ চলবে না, কেন? Date expire. খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, সব ধর্মের মেয়াদ শেষ। এই জন্য অন্য কোন ধর্ম আজকের পৃথিবীতে কার্যকর করা বৈধ নাই। ইসলাম ধর্মের বৈধতা রয়েছে, কারণ আখেরি নবীর যুগ থেকে কিয়ামত পর্যন্ত এটা শেষ নবীর পিরিয়ড, এটা শেষ নবীর মেয়াদকাল। কাজেই এই জমানায় শুধুমাত্র শেষ নবীর আনিত ধর্ম ইসলাম চলবে।
আমি বলতেছিলাম ইসলাম ধর্মটা অন্য সবগুলো ধর্মের সঙ্গে মৌলিক এই জায়গাটায় পার্থক্য যে ইসলাম ধর্মটা কংক্রিট। ইসলাম আল্লাহ যেভাবে বলে দিয়েছেন, আল্লাহ নবী যেভাবে ইসলাম ধর্মকে রেখে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত ইসলাম ধর্মের কোনো বিধান পরিবর্তন, শুধুমাত্র শুধুমাত্র একটা বিধান পরিবর্তন হবে। এটা কে বলে গেছেন? আল্লাহ নবী বলে গেছেন, এই জন্য পরিবর্তন হবে। আল্লাহ নবী যদি না বলতেন, একটা বিধানের একটা চুল পর্যন্ত পরিবর্তন করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের ছিল না। মোহতারাম হাজিরিন, এই জন্য অন্য যে কোনো মতবাদের সঙ্গে অন্য সব ধর্ম খাপ খেয়ে যায়, কিন্তু ইসলাম ধর্মের সঙ্গে বাইরের কোনো মতবাদ খাপ খেতে পারে না। আমি একটা দৃষ্টান্ত দিই। আমার অ্যানালাইসিসের সময়, আমার এই বিষয়গুলো নিয়ে পড়াশোনার সময় আমার মাথায় একটা দৃষ্টান্তের কথা আসছে। মনে করেন মনে করেন একটা ডাইস বানাইলেন আপনি, ডাইস, ডাইস বুঝেন? ডাইস, একটা ডাইস বানাইছেন আপনি। ডাইস মানে কি? ওই যে যে জিনিসের মধ্যে কোনো একটা কিছু মালামাল তৈরি করা হয়, তাই কি বলা হয়? ডাইস বলা হয়। মনে করেন আপনি একটা ডাইস বানাইছেন, সেই ডাইসের মধ্যে যদি আপনি কোনো কাঁচা মাটি ডাইসের মধ্যে রাখেন, ডাইসের মধ্যে যদি আপনি কাঁচা মাটি রাখেন, তাহলে কাঁচা মাটিটা যেহেতু পরিবর্তন করা যায়, বলেন কাঁচা মাটি কি করা যায়? পরিবর্তন করা যায়। এই জন্য ডাইসের মধ্যে, যে কোনো ডাইসের মধ্যে আপনি কাঁচা মাটিকে রাখবেন, কাঁচা মাটি সেই ডাইস অনুযায়ী শেপ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আরেকটা, আপনি সিমেন্ট দিয়ে, বালু দিয়ে, কংক্রিট দিয়ে ঢালাই করা একটা জিনিস, ওটাকে যদি আপনি কোনো ডাইসের মধ্যে ফালান, এটা ওই ডাইসের শেপ গ্রহণ করতে পারবে করবে? ওই ডাইসের শেপ গ্রহণ করবে? ওই ডাইসের শেপ কোনোদিন সেটা গ্রহণ করবে না। কেন করবে না? কারণ এটা কংক্রিট, এটার মধ্যে কোনো পরিবর্তন সম্ভব না। কাঁচা মাটির মধ্যে যেটার মধ্যে পরিবর্তন করা যায় ওটাকে যে কোনো শেপ দেওয়া যায়, যেটা পরিবর্তন করা যায় ওটাকে যে কোনো ডাইসে ফেলায় সেই ডাইসের আলোকে বানানো যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যে জিনিসটা কংক্রিট।